মা, বন্ধুদের একটু হাত ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেরকম করো। হ্যাঁ, আরে করো, এই তো এই তো। মা যদি সুস্থ থাকতো কত কথা বলতো পারতো।
এই যে
এই যে এই যে,
নমস্কার বন্ধুরা, Basantika Cooking Channel আপনাদের সকলকে স্বাগত। আমি ভিডিওটা এখন শুরু করছি। আজকে দিনটা ভালোই যাবে, শুকনো যাবে। রোদ উঠেছে, দেখুন ভালো ঝলমলি রোদ উঠেছে। শুষ্ক দিন। আর ওদিকে দেখি আবার কি কিছু কি গো, কোথায় গেলা তোমরা? তুমি
এই তো রান্নাঘরে আছি।
রান্নাঘরে?
হ্যাঁ,
হ্যাঁ, কি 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 করছো খাওয়া দাওয়া সকালবেলায়?
খাবার দাবার, খাবার দাবার এই দেখো, ঝরঝরে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা।
হুম, ও ভাজাভুজি করছো, উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে।
এটা দেখো ঝরঝরে, হ্যাঁ ঝরঝরে ঝরঝরে ভাজা। হুম হুম হুম।
হুম হুম।
এই যে বন্ধুরা, ভাতটা বেড়ে নিচ্ছি। বাড়িতে বাড়িতে থাকবো না।
আজকে বাড়িতে থাকবে না?
হ্যাঁ না, বাড়িতে আজকে পুরো দিন না, চলে আসবো।
আচ্ছা, কোথায় যাবা?
তো এখন তাড়াতাড়ি বেরোবো।
কখন বেরোবা?
এই তো তোমাদের তো হ্যাঁ, তোমাকে আগে তোমার খাবারটা রেডি করে দিয়ে নি, তারপরে আমরা দুটো খেয়ে তারপরে বেরোবো।
ওই খাওয়া দাওয়া করে বেরোবা? আচ্ছা। হুম,
এই যে কর্তামশাইয়ের খাবার রেডি করে দিলাম।
মানে আমি খাওয়া দাওয়া করে বেরোবো, গাড়িটা আনবো।
হ্যাঁ,
কোথাও যাবা নাকি?
যাবো যাবো, বিশেষ কাজে যাব।
আচ্ছা।
বিশেষ কাজটা কি বলছি বলছি।
হুম, বিশেষ কাজটা একটু বিবরণ দিলে ভালো হয়। হ্যাঁ, কি এত আজকে হাসি খুশি ভাব?
যার জন্য পৃথিবী দেখলাম,
হুম,
সে যখন আসবে তাহলে আনন্দ হবে না?
পৃথিবী।
হুম, পৃথিবীর মুখ দেখলাম, তাহলে পৃথিবীর মুখ দেখলাম, সেটা কে?
আচ্ছা আচ্ছা
আমার জননী, আমার মা জননী।
আচ্ছা।
ওর জন্য এর মধ্যে আলু ভাতে দিয়েছি।
হুম
তোমাকে একটা আলু সেদ্ধ বার করে দিই, তুমি কিনবা ঘি দিয়ে।
হুম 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 হুম
আলু সেদ্ধ দিয়েছি, আর এই আলু উচ্ছে ভাজা। এই হচ্ছে এখন আমাদের সকালবেলার খাবার।
হুম।
কাশি হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই খোলা ফুসফুস করছে একটু আর কি।
কেসে যাচ্ছে, কাশি হচ্ছে।
হ্যাঁ, আজকে তো জমদার খাওয়া হচ্ছে। এই দেখুন সকালবেলায় আমাদের মতো মানুষের এগুলো, এটাই হচ্ছে জমদার খাওয়া। হ্যাঁ, বুঝেছেন, এটাই জমদার খাওয়া। কেননা আবার কি ভাজা রয়েছে, আলু ভাতে রয়েছে।
ঘি নিলা না?
হ্যাঁ নেবো তো ঘি। এটা কি পরিষ্কার আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখি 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 দেখি।
কালকে তো এরকম ছিল পরিষ্কার, কালকে থেকে তো উপর ছিল।
ও না না না, দেখি দেখি দেখি, দাও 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 দাও, আমি ধুয়ে দিই, ধুয়ে দিই, দাও।
আর কি হবে, আর ধুতে হবে না, আর ধুতে হবে না।
আরে দাও, আরে তুমি কথা বলে শোনো না কেন, দাও
আর ধোয়া কি
না, ধুয়ে দিই
ধুতে হবে না।
ঢাকনার উপরে।
টিকটিকি গু পড়েছে যে।
তাহলে তুমি না ধুয়ে এটা নিচ্ছিলে, ওটা টিকটিক গুনা ওই যে আলমারি দিয়ে সব ওই যে ওগুলো উড়ে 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 পড়ছে না, কি বলে তো ওই যে ও থার্মোকলটা,
না হ্যাঁ তাই ও হ্যাঁ হ্যাঁ থামো।
হ্যাঁ ওইটা গুঁড়ো গুঁড়ো পড়ছে তাই। না না, ধরো ধরো,
এই যে
এই যে কর্তামশাই খেতে বসেছে, নিজেই নিয়ে নিচ্ছে। আরে বাবা, ঘি ঘি কদিন ধরে বলছে ঘি আনতে হবে, ঘি ছাড়া খেতে পারছি না।
আমি একটু ঘি পছন্দ করি, আমি ছোটোকালে ঘি খেয়েছি তো, হ্যাঁ একটু ঘি আমার পছন্দ, ঘির গন্ধটা ভালো লাগে। একটু ঘি হলে আমার ছেলেও বাটার ঘি পছন্দ করে, ঘি বাটারও খুব পছন্দ করে। তোমাকে দিই?
আমাকে সামান্য একটুখানি, আমি বেশি খেলে আবার সহ্য করতে পারি না। ব্যাস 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 ব্যাস, আর না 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 না, আর না আর না, আরে বলছি তো আর না, দিও না, আমার তোমার শেষে মুততে হবে।
আর দেবো না? হ্যাঁ একটু দিই।
আর তাছাড়া আমার এমন আমার আমার ঘিয়ের থেকে আমার মাছ বেশি পছন্দ।
হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। সকালে খাওয়াটা কিন্তু জমদার খাওয়া। দেখেন ভাত তো হয়েছে গরম গরম, ভাজা গরম গরম, আলু ভাতে গরম গরম, আবার চাটনি।
চাটনি গরম গরম না, চাটনি।
কালকে চাটনি সে করেছে, সেই চাটনি রয়েছে, চাটনি খাবো, এগুলো তো খাবো আমরা। তো আজকে আজকে খোকার মায়ের খুব আনন্দ, উনি মাকে নিয়ে আসবেন এখানে। হ্যাঁ ওই ওই যে বাড়িতে আছে মেজো বোনের বাড়িতে, তো সেখানে তো ওরা নিমন্ত্রণ খেতে যাবে, থাকবে না, তাহলে দেখার সাথে তো একটা লোক দরকার, ওনার সঙ্গে তো একটা সবসময় লোক দরকার থাকে, থাকা দরকার, না তো উনি তো পারে না একা কিছু করতে। তাই যাই হোক, এখানে আনবে, বড় মেয়ের কাছে থাকবে, কদিন আদর করে থাকবে, তা আনন্দই আনন্দ, যাই হোক যাবে। এই যে আজকে বোধ হয় মার্চ মাসের 2 তারিখ বোধ হয়। হ্যাঁ তো যাই হোক, মানে একটু গরম গরম ভাব পড়ে আছে, এই জন্য খালি গায়ে হয়ে গেছি।
2 তারিখে।
আগে তো জামা প্যান্ট পরা থাকতো অনেকগুলো করে, এখন
তবে একটা গেঞ্জি গায়ে দিয়ে বসবা।
আচ্ছা ঠিক আছে খালি গায়ে বসেছি।
আমি
তা খুব একটা ঠান্ডা তো নেই, মোটামুটি গরমও নেই, মোটামুটি ভালোই লাগছে। হ্যাঁ এই এখন এই খেতে বসলাম, খেয়ে দিয়ে নিই, তুমিও খাও, খেতে থাকো। হ্যাঁ খেতে লাগো।
ভালোই লাগছে। তবে আজকাল ঘিয়ের না সেরকম নেই। আমার ঠাকুমা ঘি করতো, ওই দুধ আনতো 300 400, জ্যাঠামশাই কাপড়ের ব্যবসা ছিল, কাপড়ের বিজনেস ছিল। তো এই জ্যাঠামশাই বিয়ে থা করেনি, 11 বছর বয়স থেকে ভক্ত। তো উনি কাপড়ের ব্যবসা করতে প্রচুর পয়সা গেছে। তো উনি দুধ আনতো 7 কেজি 8 কেজি করে দুধ আনতো, মানে সের করে, বড় বড় কেলি, এত বড় কেলি। তা উনি ওই ঠাকুমা দুধ জাল দিত, ওই সর যে মোটা করে সর পড়তো, সেই সর প্রতিদিন তুলে রাখতো একটা বাটিতে, তুলে তুলে প্রায় 500, 1 কেজি 500-র উপরে 600 700 করে সর জমতো। সেই সর এক পাশে সর জমিয়ে জাল দিত। সেই ঘি দারুণ সেন্ট, তার যে তলায় যে চাচি জমতো সেই চাচি দিয়েই ভাত খাওয়া যেত। ঘি আসলে সর দিয়ে করতে হয়, এখন তো ক্রিম ফ্রিম দিয়ে নানা রকম দিয়ে জিনিস করে, সেই জন্য সেরকম একটা টেস্ট হয় না। হ্যাঁ, কিন্তু সেই ঘি দারুণ টেস্ট। হ্যাঁ, ওই ঘি ওইভাবেই ঘি তৈরি করলে 1 কেজি ঘিয়ের দাম প্রায় 5,000 টাকা পড়বে। সেই জন্য ওই ঘি সম্ভব না। এই সন্তুষ্ট থাকতে হবে এই নিয়েই, আর কি করা যাবে।
না না, তোকে বলছি না। বন্ধুরা, এই যে আমি যাচ্ছি আমার মাকে আনতে, এই যে এখন রাস্তায় আছি, কর্তামশাই টোটোতেই আছি। এই যে পোড়ামাতলার দিকে যাচ্ছি। এখন আমাদের বাড়ি দিয়ে সোজা কাছেই হয় পোড়ামাতলা, কিন্তু ওই রোডে তো ঢুকতে দেবে না সোজা, এর জন্য খানিকটা ঘুরে আমাদের পোড়ামাতলাতেই আবার আসতে হচ্ছে। কিন্তু একটুখানি আমাদের বাড়ি থেকে একটুখানি কিন্তু ঘুরে আসতে হচ্ছে, কারণ এখন পোড়ামাতলার দিয়ে জ্যাম, আর দোলে প্রচুর আছে, দোল সামনে দোল আসছে, তাই প্রচুর যাত্রী নেমেছে। এই যে বন্ধুরা, সামনে এটা কি অন্নপ্রাশন? এটা অন্নপ্রাশন আছে, সব যাচ্ছি।
বন্ধুরা, সকালে খাওয়া দেখেছি, এখন আমি মানে কাজে গিয়েছিলাম, কাজ থেকে একটু আগে তাড়াতাড়ি ফিরেছি আর কি। ফিরেছি বলে ফিরে আবার আমি গিয়েছিলাম, মানে আমার এই শাশুড়ি, যে এটা কোন শাশুড়ি
মা, বন্ধুদের একটু হাত ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেরকম করো। হ্যাঁ, আরে করো, এই তো এই তো। মা যদি সুস্থ থাকতো কত কথা বলতো পারতো।
এই যে
এই যে এই যে
তা বন্ধুরা, আমি আজকে 4টের সময়, আজকে তো ধরেন কালকে তো হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হচ্ছে, সেই জন্য আজকে রাস্তাঘাটে লোকজন খুব কম, খুব কম একদম, মানে নেই বললেই চলে। তো যাই হোক, আমি 4টের সময় গিয়েছিলাম, 4টে কি 4টে 20-25-এ গিয়েছিলাম, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, এই 1.5 কিলোমিটার 2 কিলোমিটার দূরে আমার শাশুড়ি থাকে, ওই খোকার দিদা। তো ওনাকে আমরা আজকে নিয়ে আসলাম। ওই দেখেন, ওই মানে ওনার মেজো, মানে ওনার তিন মেয়ে, তিন মেয়ে অর্থাৎ তিন বোনেরা। আমার বউ হচ্ছে বড় বউ, বড় মেয়ে, আমার বউ হচ্ছে বড় মেয়ে, আমি বড় জামাই।
তিন বোন এক ভাই।
আর হচ্ছে মেজো জামাই থাকে 2 কিলোমিটার দূরে। আর ছোট জামাইও থাকে বেশি নাই, 20-100 গজের মধ্যে। তো আমি গিয়েছিলাম আজকে গাড়ি নিয়ে ওই ওনাকে নিয়ে আসলাম। মানে মেজো মেয়ের আবার মেজো মেয়ের ছোট মেয়ের শ্বশুর বাড়িতে বিয়ে লেগেছে, সেই বিয়ে উপলক্ষে ওরা যাবে, মানে সপরিবারে ওখানে থাকবে, 2-3 দিন থাকবে। ওখানে মেয়ের বাড়ি যাচ্ছে যখন, শ্বশুর মানে বিয়া হিসেবে একটু কর্তব্য আছে, একটু কাজকর্ম করবে, হই হই করবো, রই রই, মানে নানা রকম আনন্দ ফুর্তি করবে, বিয়েতে যা হয় আর কি আনন্দ ফুর্তি। তো 2-3 দিন থাকবে না কি 4-5 দিন কি হয় যা আমি জানি না ঠিক মতো। তো ওনাকে আমরা নিয়ে হ্যাঁ
ওরা কদিন থাকবে না, ওরা কদিন থাকবে না, তাই আমাদের এখানে মা।
ওই তো কদিন বলতে 2-3 দিন আর 4 দিন 5 দিন এক সপ্তাহ জানি না, সেটা আর কি। ওনাকে আমরা নিয়ে আসলাম, মানে উনি বড় মেয়ের বাড়িতে এসলো, তা আমরা বাড়ি, আমি হচ্ছে বড় জামাই, আমাদের বাড়িতে আসলো ওই বড় মেয়ে আর ছোট মেয়ে আর হচ্ছে এই যে আমার ছেলে তার আমার খোকা, এরা আর আমি, এই আমার টোটো গাড়ি করে আমরা নিয়ে আসলাম ওনাকে। এখন এখানে কিছুদিন থাকবে। উনি বেশ ভালো ভালো গল্প বলতে পারে, উনি হাসি খুশি মানুষ, উনি নিরীহ হাসি খুশি মানুষ এবং সব মিলে ঝুলে থাকে। পাড়াতে ওনার খুব নাম আছে, হ্যাঁ, পাড়াতে উনি শান্তপ্রিয় মানুষ বলে ওনাকে সবাই জানে। তো খুবই ভালো মানুষ, কিন্তু ভালো মানুষের ওনার এই অবস্থা হচ্ছে, আমরা 4বার ব্রেন স্ট্রোক এসে তো, তা কি আর করা যাবে এখন, ওপরওয়ালার ব্যাপার। তবে মেয়েরা খুবই এরা ওনার যত্ন করে নেয়। আমি যতটুকু পারি করি, আমার তো গাড়ি চালাতে হয়, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার। এবার তুমি বলো কিছু বলার থাকলে।
এই তো তুমি তো সব বলেই দিলে। তা হচ্ছে বন্ধুরা, এই যে মাকে তাহলে নিয়ে এসেছি, আমার কাছে এখন থাকুক কিছুদিন।
মা যতদিন ইচ্ছা মা এখানে থাকবে, আমার কোনো ব্যাপার নেই।
মা আপনার আমার মানে খোকার দিদার যতদিন ইচ্ছা থাকে না, উনি আমৃত্যু এখানে থাকতে পারে।
মা
আমাদের খুব ভালো লাগে। উনি তো উনার কোনো সমস্যা নেই তো, উনি
মা থাকলে
ব্যাপারটা হলো এখানে একটা আটকে।
খুব ইয়ে হন, উনার ছুঁই ছুঁই ভাব নেই, উনার কোনো রকম ইয়ে নেই, উনি কোনো রকম ঝগড়াঝাটি পছন্দ করে না, উনি খুব শান্তপ্রিয় মেয়ে। এই হচ্ছে ব্যাপার, খুব শান্তপ্রিয় মানুষ, যার ফলে ওনার কোনো সমস্যা না। যারা শান্তপ্রিয় মানুষ তাদের নিয়ে কোনো সমস্যা না, কোথাও ঝগড়াঝাটি হয় না, কোনো কিছু হয় না। এই যে বন্ধুরা, সন্ধ্যের সময় টিফিন হবে, বোম নিয়ে আসলাম, আর হচ্ছে চপ নিয়ে আসলাম, বেগুনি নিয়ে আসলাম। বোম চপ বেগুনি এই যে প্যাকেটের মধ্যে, আর এই মুড়ি নিয়ে আসলাম, এই মুড়ি দিয়ে গেলাম।
আর চা আনতে যাচ্ছ, চা এর সঙ্গে চা খাওয়া হবে।
চা আনতে যাচ্ছি, চা হবে। এই যে ধরো, কোথায় রাখবো?
হ্যাঁ এটা রাখো রাখো রাখো,
হ্যাঁ এখানে রাখবো না বা হাটে রাখবো?
ওই রাখো, ওই ঘরে যে রাখো।
আচ্ছা, এখানে ভিডিও শেষ করছি।
আচ্ছা এটা
টাটা টাটা। ওই যে দেখুন, টাটা দেন, টাটা দেন, টাটা দেন, ওই হাত দিয়ে দেন।
দিদা টাটা দিদা টাটা, এই তো টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ, এই হাতটা একটু কমজোরি বেশি, ওই হাতটা ঠিক আছে, এই হাতটা একটু কমজোরি।
মা যদি সুস্থ থাকতো কত গল্প দিত।
হুম,
হ্যাঁ, অনেক গল্প বলতো উনি, গল্প জানেন।
কাটবে না, এই যে কথা বলবি।
আগের দিনের মানুষ তো, ভালো গল্প টল্প জানে। এই সবই আমার ঠাম্মা গল্প যেত, ওকে জানতো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, টাটা।